আজকে বলতে পারি তোমাদের সব অভাব অভিযোগ কিন্তু একদম দূর হয়ে যাবে। আজকের কালেকশানটা জাস্ট দেখো মনোজিতার।
লেভেলের নয়, আমি চেয়েছি সাধারণের হাতে পৌঁছে যাক, কমন ভ্যারাইটি হোক কিন্তু সাধারণের হাতে পৌঁছাক, সেই জন্য এই ভ্যারাইটি।
হুম হুম
প্রত্যেকটা ভ্যারাইটির নাম আছে, যদিও ট্যাগ নেই এখানে।
হুম
আমি যখন কাউকে ডেলিভারি করছি ট্যাগ করে দিচ্ছি প্রতিটা।
হুম
হুম ফলে কমন ভ্যারাইটি হতে পারে, কিন্তু যারা বিগিনার্স তাদের বাড়িতে গিয়ে এটা সারা বছর আলো করে ফুল হবে।
আচ্ছা, দেখো গাছটা একটা মনোজিৎদা ভেতর থেকে জাস্ট বার করছে। গাছটার সাইজ দেখো, গাছটার যা সাইজ তোমরা দেখো, পুরো পটেড আছে। আর কত মানে আর ফুলটা তো অপূর্ব। হুম আর
অনেকেই আমার কাছ থেকে চারা গাছ নিয়েছিলেন এই ভ্যারাইটিটা, এটার নাম জেড জুনিয়র, ঠিক আছে?
হুম হুম
এখানে কিন্তু ট্যাগ লাগানো নেই, কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, আমি বলে দিচ্ছি এটা জেড জুনিয়র, এইটা আছে ইয়া ইয়া কম্প্যাক্টাম আছে, হুম এইটা হচ্ছে সব ট্যাগ করে যাবে।
হুম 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 তুমি ট্যাগিং করে তারপর হাতে দেবে। হুম
এইগুলো আমি এই হাতে ধরে ধরে দেখাচ্ছি, মানে এইটা যেমন এমা হোয়াইটের একটা ভ্যারাইটি।
হুম হুম
হুম
দারুণ, এটা দারুণ। হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো যেমনটা তোমাদের প্রমিস করি, একটু হ্যাঁ একটু জানি একটুখানি সময় লাগে, কিন্তু প্রমিস কিন্তু আমরা রাখি। প্রমিস করেছিলাম ফুলওয়ালা একদম অর্কিড তোমাদের বাড়ির একদম দোরগোড়া পৌঁছে দেবো, সেই রকম কিন্তু কথা রাখতে পেরেছি। দেখতেই পাচ্ছ একদম ফুল হলো অর্কিডের পুরো খাজানা একদম এখানে নিয়ে চলে এসেছি। আর সাথে কে আছে সে তো এতক্ষণও দেখে নিয়েছে, ইন্ট্রোডাকশনের দরকার নেই। এই সব গাছ কিন্তু তোমাদের জন্যই, তোমাদের কথা মাথায় রেখেই কিন্তু অ্যারেঞ্জ করা হয়েছে। ডেফিনেটলি তোমাদের বাড়িতে যাওয়ার জন্য একদম তৈরি। প্রতিটা গাছ একদম কাছ থেকে দেখাবো যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। প্রতিটা গাছ কিন্তু একদম টপ ক্লাস কোয়ালিটিতে আছে। আর মনোজিৎদার অর্কিড ক্রিয়েশনের গাছ মানে তো এক নম্বর গাছ হবে, সেটা তো সবাই জানো। আর সাধ্যের মধ্যে পকেট ফ্রেন্ডলি গাছ মানে মনোজিৎদার গাছ, এটা তো একদম পরীক্ষিত সত্য হয়ে গেছে। থাক, আর বেশি কথা শুরুতেই বলছি না, কারণ আজকে ভিডিওতে আছে আছে অনেক কিছু। কারণ আজকে এত সুন্দর অর্কিড দিয়ে তো আমারই কথাবার্তা আটকে আছে, এত দারুণ দারুণ গাছ দেখে। থাক, বেশি কথা আর বাড়াচ্ছি না, চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। অনেক দিনের সবার একটা অভিযোগ ছিল যে ফুল ফোটা অর্কিড কেন আমরা অর্কিড ক্রিয়েশনে দেখাচ্ছি না, বা ফুল ফোটা গাছ কেন কোট আনকোট মনোজিৎদা কেন আনছে না, খালি ছোট ছোট চারাই দেখায়, শুধু চারাই আনে। আজকে বলতে পারি তোমাদের সব অভাব অভিযোগ কিন্তু একদম দূর হয়ে যাবে। আজকের কালেকশানটা জাস্ট দেখো, মনোজিৎদার কথা, মনোজিৎদার গল্প তো আমরা শুনবো, কিন্তু শুরুতে মনোজিৎদাকে একটু থামিয়ে আমি খালি তোমাদের ফুলগুলো দেখাচ্ছি। মানে আজকে ফুলে কি কামাল ধামাল আছে জাস্ট দেখো। তোমাদের সবার তোমাদের সবার কথা মাথায় রেখে কিন্তু মনোজিৎদা স্পেশালি একদম বলতে পারি উইন্টার স্পেশাল কিন্তু এই গাছগুলো এসছে সব তোমাদের বাগানে যাওয়ার জন্য একদম প্রস্তুত। তো মনোজিৎ দা, তোমার যে গতানুগতিক একটা ব্যাপার ছিল ছোট গাছ, এবার তুমি একদম তো যা করেছো কামাল।
না, কামাল আমি বলবো না, তার কারণ হচ্ছে এগুলো কমন ভ্যারাইটি কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ।
কামাল হচ্ছে আমার এখানে যেটা থাকে, লোকে দাম অনেক খরচ হয়, সেই লেভেলের নয়। আমি চেয়েছি সাধারণের হাতে পৌঁছে যাক, কমন ভ্যারাইটি হোক কিন্তু সাধারণের হাতে পৌঁছাক, সেই জন্য এই ভ্যারাইটি।
হুম হুম
প্রত্যেকটা ভ্যারাইটির নাম আছে, যদিও ট্যাগ নেই এখানে।
হুম
আমি যখন কাউকে ডেলিভারি করছি ট্যাগ করে দিচ্ছি প্রতিটা।
হুম
হুম, ফলে কমন ভ্যারাইটি হতে পারে, কিন্তু যারা বিগিনার্স তাদের বাড়িতে গিয়ে এটা সারা বছর আলো করে ফুল হবে, হ্যাঁ, সেই কারণেই কিন্তু এটা।
আচ্ছা, একদম। মানে এটা কিন্তু সম্পূর্ণটা তোমাদের জন্য অ্যারেঞ্জমেন্ট করা, মানে তোমাদের প্রচুর রিকোয়ারমেন্ট এসেছিলাম। স্পেশালি বলবো যে সোনিয়ার যে আমরা ভিডিওটা করেছিলাম, যে সোনিয়া, ওটা যে কি হিউজ রেসপন্স তোমরা দিয়েছিলে, মানে এখনও সেই ফোন রিং হয়। তো সেই কথা মাথায় রেখেই কিন্তু মনোজিৎ দা আজকে এই গাছগুলো কিন্তু জোগাড় করেছে শুধু তোমাদের জন্য। এই হ্যাঁ হ্যাঁ
কিন্তু সেখানে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে সোনিয়ার গাছগুলো যে রেটে ছিল সেটা অফার প্রাইসে ছিল।
হুম হুম
আর দ্বিতীয় হচ্ছে সোনিয়ার গাছগুলো সবাই খুব ভালো করে অবজার্ভ করেননি, সোনিয়া কিন্তু বেয়ার রুটেড গাছ ছিল, এগুলো কিন্তু পটেড গাছ।
হুম হুম
ফলে কেউ যদি এক্সপেক্ট করেন যে সোনিয়ার দাম আর এই দাম এক হবে, প্রথম কথা হচ্ছে ওটা অফার ছিল বলে দাম কম ছিল।
হুম হুম
ওটা শিক্ষক দিবসের একটা স্পেশাল শিক্ষক সম্প্রদায়কে, হ্যাঁ সম্প্রদায়কে আলাদা করে সম্মান জানানোর জন্য ওই দিনটা ছিল।
শিক্ষকদের স্পেশাল অফার। হুম
আর কিন্তু এখন ওই রেটে হবে না, কিন্তু আমার মনে হয় সাধারণের সাধ্যের মধ্যে থাকবে।
হুম আর এইগুলো তো সোনিয়ার ভ্যারাইটি থেকেও তো বেটার ভ্যারাইটি এখানে।
বেটার ভ্যারাইটি। সোনিয়া তো ইন্ডিয়ার সবচেয়ে পুরনো ভ্যারাইটির মধ্যে, এবং ওটা মার্কেটজাত করা হয়।
হুম একদম। এবার আজকে তো অনেক কথা, মানে আমার মাথায় সবসময় কিলবিল করে যখনই মনোজিৎদার বাড়িতে আসি, কিছু মানে কিছু কথা তোমাদের থেকে পাই, কিছু কথা পথ চলতি হাটে বাজারে অনেক লোকজন এদিক ওদিক থেকে বলে, সেগুলো কানায় আসে, সেসব নিয়ে বলবো। কিন্তু আমি প্রথমে মনোজিৎদাকে বলবো একটা গাছ তুলে দেখাতে, মানে এটা কীরকম সাইজ তোমার গাছের সেটা বুঝবে। দেখো তোমরা জাস্ট দেখো গাছটা, একটা মনোজিৎদা ভেতর থেকে জাস্ট বার করছে, গাছটার সাইজ দেখো, গাছটার যা সাইজ তোমরা দেখো, পুরো পটেড আছে, আর কত মানে ফুলটা তো অপূর্ব। আর একটা কথা আমি প্রথমেই বলবো, কেউ প্লিজ বলবেন আমার এই গাছটাই দশ পিস চাই, এটা কিন্তু মনোজিতা দিতে পারবে না। এটা আমি বহুবার বলেছি, মনোজিতাটা একটা নার্সারি না, মনোজিতাটা ভালোবাসা থেকে করে, তোমাদের জন্য করে। তো কেউ যদি দেখে বলে না আমার এই গাছটাই পাঁচ পিস চাই, এটা কিন্তু বলবো বলো না। প্রচুর গাছ আছে মনোজিতার কাছে, বললে মনোজিতা পুরো ক্যাটালগ পাঠিয়ে দেবে। প্রতিটা গাছ কিন্তু এরকম। আমি একটা জাস্ট তুলে তোমার দেখাচ্ছি। মনোজিতা, এই গাছগুলো আবার কবে ফুল আসবে?
মার্চ এপ্রিল আবার ফুল আসবে।
মার্চ এপ্রিলে ফুল আসবে। দেখো,
এটা ফার্স্ট টাইম ফুল হয়নি, কিন্তু গাছটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ এখানে একটা।
আমার কাছে এসেছে গাছটার এখানে ফুল হয়ে গেছিলো।
ও তোমার কাছে এসে অবস্থায়, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এই ফুলটা আমি কেটে দিয়েছি, এটা আবার এটা নতুন করে এসেছে।
হুম
এর এজটা নষ্ট হয়ে গেছিলো বলে এটা ফেলে দিতে হয়েছে।
হুম
শীত এসে যাচ্ছে, ফলে কিছু কুঁড়ি শুকিয়েও যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তা বুঝতেই পারছো কীরকম কোয়ালিটি, কীরকম লেভেলের গাছ মনোজিৎ দা এখানে রেখেছে। আর হ্যাঁ জানি সবাই দাম শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে। হ্যাঁ দাম বলছি, দাঁড়াও একটু, আর একটু তোমাদের ফুল দেখাই। এখানে মনোজিৎ টোটাল কতগুলো ভ্যারাইটির ডেন্ড্রোবিয়াম আছে?
দশ থেকে এগারোটা ভ্যারাইটি আছে এবং প্রত্যেকটাই নেম ভ্যারাইটি, কিন্তু এমন নয় যে ট্যাগ হবে না।
আচ্ছা। হুম।
এখানে ট্যাগ লাগানো নেই, যখন আমার এখান থেকে বেরোবে ট্যাগ যাবে।
আচ্ছা। হুম। হুম।
যেমন আমি তোমাকে একটু ক্লোজলি দেখাতে বলবো, অনেকেই আমার কাছ থেকে চারা গাছ নিয়েছিলেন এই ভ্যারাইটিটা, এটার নাম জেড জুনিয়র, ঠিক আছে?
হুম। হুম। হুম।
এখানে কিন্তু ট্যাগ লাগানো নেই, কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, আমি বলে দিচ্ছি এটা জেড জুনিয়র, এইটা আছে ইয়া ইয়া কম্প্যাক্টাম আছে, হুম, এইটা হচ্ছে সব ট্যাগ করে যাবে।
হুম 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 হুম। তুমি ট্যাগিং করে তারপর হাতে দেবে। হুম
এইগুলো আমি এই হাতে ধরে ধরে দেখাচ্ছি, মানে এইটা যেমন এমা হোয়াইটের একটা ভ্যারাইটি।
হুম হুম।
হুম,
দারুণ, এটা দারুণ। তাহলে বুঝতেই পারছো মানে একদম একটা মানে তোমরা জানো যে অর্কিড ক্রিয়েশনে প্রতিটা গাছ কিন্তু উইথ ট্যাগ থাকে। ট্যাগ খোলা বা ট্যাগ খুলে বিক্রি করলে একরকম দাম, ট্যাগ নিয়ে একটা নতুন নতুন শুনেছি আমি মনে হচ্ছে, তুমি কি শুনেছো ট্যাগ খোলা একরকম দাম, ট্যাগওয়ালা একরকম দাম? এটা কিন্তু আমি রিসেন্ট শুনেছি যে ট্যাগওয়ালা অর্কিডে একরকম দাম, ওটার ওটারই যে ট্যাগ খোলা থাকে আরেক রকম দাম।
আমার এখানেও একটা ইয়ে থাকে, সেটা হচ্ছে আমার এখানে যখন গাছ থাকে, থাকতে থাকতে কোনো কোনো গাছের ট্যাগ নষ্ট হয়ে যায়, তখন অনেকে এসে কিন্তু আমাকে বলে, দাদা আপনার গাছের ট্যাগটা নষ্ট হয়ে গেছে, একটু কম দামে দিয়ে দিন।
হুম হুম হুম।
আমি তাকে স্বনির্বন্ধভাবে বলি যে এই গাছটা থাক, ফুল ফুটলে আবার ট্যাগ লাগিয়ে তখনই আপনাকে দেবো, আপনার সুবিধা হবে।
<laughs> মানে বুঝতে পারছো ওইরকম কোনো ব্যাপার কিন্তু এখানে নেই যে ট্যাগওয়ালা একরকম দাম, ট্যাগ ছাড়া একরকম দাম। এখানে প্রতিটা গাছ উইথ ট্যাগ, ট্যাগ ছাড়া কোনো গাছ কিন্তু কখনোই দেওয়া যায় না। আর একটা কথা মনোজিতা বলো, কেউ ধরো একদম বিগিনার্স, সে কি এই গাছগুলো মানে ইজিলি করতে পারবে বাড়িতে?
একদম, কারণ এই গাছের যা ভ্যারাইটি, এই ভ্যারাইটিটা বিগিনার্সদের জন্য।
হুম। আচ্ছা।
যারা একটু পাঁচ সাত বছর গাছ করে ফেলেছেন তারা এই গাছ নিতে চাইবেন না, তার কারণ হচ্ছে তাদের কাছে এই ভ্যারাইটি অলরেডি বাড়িতে আছে, তাদের বাগান ভরে ফুল দিচ্ছে।
হুম। হুম।
তাহলে বিগিনার্সদের জন্যই এই ভ্যারাইটিটা। তুমি যদি শুধু এই সাদা ফুলটা দেখো, এটার নাম হচ্ছে স্নো হোয়াইট।
হুম।
এই সাদা ফুলটার যা সাইজ, একটা মানে জবা ফুলেরকে হার মানিয়ে দেবে কারোর বাড়িতে ফোটা জবা ফুলকে।
হুম। হ্যাঁ, বিশাল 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 সাইজ, বিশাল গাছ, ঠিক আছে। তো কেউ ভেবো না যে আমি নিয়ে করতে পারবো না। অনেক অনেক দিদিরা আছে যারা আমাকে বলে অনির্বাণ আমি কি পারবো? হান্ড্রেড পার্সেন্ট পারবেন।
শুধু এটা শুধু এটা সমস্যা একটাই, নারকেল ছোবড়াতে গাছ আছে, যে গাছ আমি নিজে হাতে তৈরি করি সেই গাছ নারকেল ছোবড়াতে থাকে না।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
কিন্তু যেহেতু এটা শুধু হাত বদল হচ্ছে, আমার কাছে এসেছে, আপনাদের ওই সোনিয়ার ভিডিও দেখার পরে আপনারা অনেক রিকোয়েস্ট করেছিলেন, তো গাছ আবার এসেছে, কিন্তু গাছ কিন আমার হাতে তৈরি হয়নি, তৈরি হয়ে এসেছে।
হুম। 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 হুম।
এগুলো সব নারকেল ছোবড়াতে আছে।
হুম।
আগামী মার্চ এপ্রিলে কিন্তু নারকেল ছোবড়া রিমুভ করে আপনাকে রিপোর্ট করতে হবে।
রিপোর্ট আর রিপোর্টিং নিয়ে আর কিছু বলছি না, প্রচুর ভিডিও আমাদের বানানো আছে, অবশ্যই কিন্তু দেখে নিও। এবার যেটা সবথেকে বড় কথা মনোজিতা, কত দাম রেখেছো বন্ধুদের জন্য?
দামটা আমার মনে হয় সাধ্যের মধ্যেই আছে। কেউ যদি একটি গাছ আমার কাছ থেকে নেন, যে কোনো একটি বেছে, আমি ট্যাগ লাগিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, আড়াইশো টাকা দাম।
হুম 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 আচ্ছা, যে কোনো গাছ, যে কোনো গাছ কিন্তু আড়াইশো টাকা, যেটা খুশি নেবে। কিন্তু এখানে আরেকটা কিন্তু আছে, সেটা তুমি বলো, যে গাছ ডেলিভারির ব্যাপারটা।
হ্যাঁ, গাছ ডেলিভারির ব্যাপারটা আমি সবাইকে রিকোয়েস্ট করেছি, যদি ফুলটা ইনট্যাক্ট আপনার বাড়ি অবধি যায় তাহলে যারা কাছাকাছি আছেন তারা এসে কালেক্ট করুন, আর আর যারা দূরে আছেন তাদেরকে আমি এটা বলবো যে এটার যা কুরিয়ার চার্জ পড়বে, গাছের দামটা অলরেডি আপনারা শুনে নিয়েছেন, কুরিয়ার চার্জ পড়বে এর থেকে অনেক বেশি।
হুম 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 হুম
কারণ গাছটার আমি যেটা তুলে দেখিয়েছি তার স্পাইক এবং গাছের হেলথ নিয়ে অন্তত তিন ফুটের কাছাকাছি হাইট হয়ে যাবে, আড়াই তিন ফুট।
হুম হুম
এবার আড়াই তিন ফুটের প্যাকেজিং আমার মনে হয় খুব কস্টলি হয়ে যাবে।
হুম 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 মানে এইটাই হচ্ছে একটা ব্যাপার, সেটা হচ্ছে তোমাদের কিন্তু গাছটা মানে বা হ্যান্ড টু হ্যান্ড নিতে হবে। হ্যান্ড টু হ্যান্ড মেট্রো স্টেশনে যদি মনোজিৎদা বলে যে কাছাকাছি Baranagar metro station, Baranagar metro station থেকেও তুমি চাইলে কিন্তু তাও দিয়ে দিতে পারে মনোজিৎদা, চেষ্টা করবে। কিন্তু এটাকে কুরিয়ার করা আমি বলবো না ডিফিকাল্ট, কিন্তু এর কস্টিং প্রচুর পড়ে যাবে, তোমাদের গাছের থেকেও বেশি দাম, যেটা মনোজিৎদা বললো। তো যারা কাছাকাছি থাকো, যারা হাতে হাতে নিতে পারবে, বা তোমাদের বন্ধুরা ধরো আশেপাশে থাকে বরানগরের আশেপাশে, তারা কিন্তু অবশ্যই নিও। অনেকে আমাকে যেটা জিজ্ঞেস করে মনোজিৎদার ঠিকানা কোথায়, মনোজিৎদা কোথায় থাকে, বহুবার বলেছি, মনোজিৎদা আরেকবার বলে দাও তুমি কোথায় থাকো।
আমি উত্তর কলকাতার বরানগরে থাকি, নিয়ারেস্ট বাস স্টপ হচ্ছে বরানগর থানা।
হুম
যারা মেট্রো অ্যাভেল করবেন তারা দমদম, নোয়াপাড়া বা বরানগর মেট্রো স্টেশনে নামতে পারেন।
একদম। হুম
বরানগর মেট্রো স্টেশন থেকে সিথিগামী অটোতে বরানগর থানা বাস স্টপ মিনিট পাঁচেক সময় লাগে।
হুম হুম
আমার মনে হয় আপনাদের আসতে কোনো সমস্যা হবে না। বাস স্টপে নেমে আপনারা গুগল করবেন অর্কিড ক্রিয়েশন, সোজা আমার বাগানে চলে আসবেন।
একদম। তাহলে আজকের চমক, আজকে ধামাকা এটাই ছিল। কিন্তু দাঁড়াও, এখনও শেষ হয়নি, একটুখানি এই কটা গাছ দেখে কি আমার মন ভরে? দাঁড়াও, এবার তো এইদিকে দেখতে পাচ্ছি প্রচুর সিডলিংস, যেমনটা সবসময় অর্কিড ক্রিয়েশনে থাকে। তো এখানে অ্যাজ ইউজুয়াল প্রচুর সিডলিংস, প্রচুর চারা, আর লাস্টে একটা ধামাকা গাছ দেখাবো, ঠিক আছে, সেটার জন্য একটু ওয়েট করো। তো মনোজিৎ, এখানে কি কি ভ্যারাইটি আছে এখন?
এখানে এখন প্রায় তেরোটার মতো ভ্যারাইটি আছে।
হুম
এটা এটা ছাড়াও কিছু ভ্যারাইটি আছে যেগুলো একদম প্রিন্টেড ট্যাগের গাছ আছে।
হুম
প্রিন্টেড ট্যাগের গাছগুলো একটু কস্টলি, আর এগুলো হাতে লেখা ট্যাগ আছে, কিন্তু প্রতিটা গাছেই ট্যাগ আছে।
আচ্ছা। হুম
হুম, এখানে তেরোটা ভ্যারাইটি আছে,
হুম, আচ্ছা, এগুলো এসব ডেন্ড্রোবিয়ামই তো আছে।
সব ডেন্ড্রোবিয়াম। এছাড়া এখানে কিছু রেয়ার ফেলোনেপসিসের সিডলিং আছে, এগুলো এগুলো সব নেমড ভ্যারাইটি।
আচ্ছা, ফিলোনেপসিসও আছে। হুম,
বাইরে সিরিয়াল নাম্বার দেওয়া, ভেতরের আলাদা করে নাম ইয়ে করে দেওয়া হয়েছে।
আচ্ছা, দেখো ফিল এই আচ্ছা দেখো এই বড় ফিলোনেপসিসও কিন্তু অ্যাভেলেবেল আছে, কেউ যদি চাও বড় নেবো সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
এগুলো সব নেমড ভ্যারাইটি।
আর তার এই সিডলিংসগুলো এখন কি প্রাইস যাচ্ছে মনোজিৎ দা?
এখন একশো কুড়ি আর দেড়শো।
একশো কুড়ি আর দেড়শো। আরেকটা কথা আমি এখানে ইনক্লুড করব, প্রতিবার আমাকে এটা বলতে হয় কারণ জানি কেউ না কেউ কমেন্ট করবে, মনোজিৎ দার সিডলিংসে যে মানে ধামাকা মহা অফার যেটা দেয় সেটা কিন্তু বছরের একটা নির্দিষ্ট সময় থাকে। কেউ যদি তুমি মানে ভাবো যে সবসময় ওটা পাওয়া যাবে, সরি, হ্যাঁ হয়তো অন্য কেউ দিয়ে থাকতে পারে, সেটা কিন্তু তখন। আরেকটা মনোজিৎ দা, আমার কানে একটা অনেক বললাম না অনেক কথা আমার আসে, তো একদিন একটা কানে আমার হঠাৎ করে একটা কথা এলো, সেটা হচ্ছে যে এই যে তুমি পঁচাশি টাকায় আশি টাকায় গাছ দাও, সেগুলো হচ্ছে মানে বাছাই করা ছাঁটাই ছাঁটাই গাছ, ঠিক আছে, মানে ওর কোয়ালিটি খুব একটা ভালো হয় না, তাই জন্য অত সস্তায় দেওয়া যায়, ইউজুয়ালি অত সস্তায় অর্কিড পাওয়া যায় না। এটা এটাকে তুমি কীভাবে ডিফাইন করবে?
দেখো, ইটালিয়ান সেলুনে বসেও লোকে চুল কাটে, আর বড় স্যালনে গিয়ে, তখন আর সেলুন বলে না স্যালন, স্যালনে গিয়েও মানুষ বিখ্যাত কোম্পানির স্যালনে গিয়ে চুল কাটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মাথার চুলের যার যেমন রিকোয়ারমেন্ট যে আমি চুলটা ওখানে কাটালে, এটা তো মেন্টাল স্যাটিসফ্যাকশনের ব্যাপার থাকে।
হ্যাঁ
তো আমি এক্সাম্পল দিলাম, কেউ খারাপভাবে নেবেন না ব্যাপারটা, যে স্যালনে গিয়ে মাথার চুল কাটানোর কথা বললাম।
হুম
কেউ যদি এই প্রফেশনে থাকেন তাকে হার্ট করতে চাইনি আমি, কিন্তু ব্যাপার হচ্ছে আমাদের রুচির ব্যাপার আছে, সাধ্যেরও ব্যাপার আছে।
হ্যাঁ
আমি চাইলেই ওই ফাইভ স্টার স্যালনে গিয়ে চুল না কাটাতে পারি, কিন্তু আমার পারপাসটা সলভ হয়ে যায়, আমার ফুল দেখা নিয়ে কথা এবং সেটা জেনুইনিটি নিয়ে কথা, সেটা ছাঁটাই হয়ে গেল নাকি আমার বাড়িতে এসে যে নামের ট্যাগ লাগানো আছে সেই ট্যাগে ফুল হলো, এইটা বড় কথা।
হুম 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 মানে কারুর কারুর কাছে দেখছি মানে দামটা খুব ফ্যাক্টর, মানে কম দামে মানে বাজে গাছ বা ওই ছাটমাল।
আমি আমি যেটা বলি, কম দামে মানে বাজে গাছ নয়, কম দামে মানে হচ্ছে কমন ভ্যারাইটির গাছ।
হুম
আমি তো একটু আগেই আমি তোমাকে বলেছি, আড়াইশোতে যেমন আমার এখানে কমন ভ্যারাইটির গাছ আছে, আমার কাছে কিন্তু সাড়ে পাঁচশো, ছশো, এগারোশো, পনেরোশো, সতেরোশো টাকা ডেন্ড্রোবিয়াম আছে, ঠিক আছে?
হুম হুম
কিন্তু সেইগুলোর ভিডিও তোমার কাছে একটু পরেই হয়তো তারা কেউ কেউ সেই গাছের ঝলক দেখবেন, কিন্তু আপামর জনতা যারা নতুন গাছ করছে তাদের কাছে কি ওটা ওই দামি স্যালনে গিয়ে মাথার চুল কাটানোর মতো হয়ে গেল না?
হুম হুম হুম
তাদেরকে শুরু করতে হবে কিন্তু রুট লেভেল থেকে।
হুম হুম হুম
সেই জন্য বলছি যে এরকম কম্প্রোমাইজ করার কোনো মানে হয় না, বা ছাঁটাই বা এই যে বিশেষ বিশেষ শব্দগুলো আমরা চয়ন করছি সেটা না করে আমরা বলতে পারি যে কমন ভ্যারাইটি আর কিছু এক্সক্লুসিভ ভ্যারাইটি।
হুম হুম মনোজিৎদার কাছে আমি বলছি পাঁচ হাজার সাত হাজার টাকা দামেরও গাছ থাকে, কিন্তু সেগুলো আমরা কখনোই মানে শোকেস করি না, কারণ আমরা সবসময় হ্যাঁ আমরা সবসময় মানে যারা বিগিনার্স তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য ভিডিওগুলো, তারা যাতে এত এত সুন্দর ফুল গাছ নিয়ে তাদের একটা মনে খুশি হয় যে হ্যাঁ আমি একটা অর্কিড, আগে এই অর্কিডগুলোই হাজার বারোশো করে একসময় বিক্রি হয়েছে, আজকে সেটা দেখো আড়াইশো টাকা উইথ পটেড এত সুন্দর ফুল ফুটেছে, তোমরা তোমাদের হাতে আমরা তুলে দিতে পারছি, এটা মনোজিৎদারই ক্রেডিট, ঠিক আছে। কিন্তু তার মানে এই না যে মনোজিৎদার গাছের কোয়ালিটি খারাপ তাই জন্য কম দামে দিয়ে দিচ্ছে, মানে এটা যারা বা যেখান থেকে আমি শুনেছি, আমি নিশ্চয়ই শুনেছি বলে কথাটা বললাম, জিনিসগুলো ঠিক না, আমার নিজের খুব খারাপ লেগেছে।
এটা অন স্ক্রিন অন স্ক্রিন একটা কথা বলবো, আমার এক প্রতিবেশী দেশ থেকে গত পরশুদিন এক ভাই এসেছিলেন,
হুম হুম
তিনি কিন্তু তাদের দেশে এই কমন ভ্যারাইটির অর্কিড কি দাম যাচ্ছে আমাকে পরিষ্কার বলেছেন, এবং বলেছে ইন্ডিয়া থেকে আমরা গাছ নিতে এসেছি।
হুম হুম
মানে আমার কাছে এটা কতটা সৌভাগ্য যে তিনি ইন্ডিয়াতে এসেছেন, সাথে সাথে আমার বাড়ি খুঁজে নিয়ে এসেছেন এখান থেকে গাছ নেবেন বলে।
হুম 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 হুম
তাদের দেশে এই কমন ভ্যারাইটির যা দাম, সেই দামে কিন্তু ওনারা এখানে অবাক হয়েছেন যে ভারতবর্ষ এবং কলকাতায়, কলকাতায় এখন যা অবস্থা, শুধু আমার কাছে নয়, কলকাতায় এরকম বহু আমার মতো মানুষ আছে যাদের কাছে কিন্তু সহজলভ্য মানে লভ্যে এটা পাওয়া যাচ্ছে, ও এটা সহজলভ্য, খুব সস্তায় পাওয়া যাচ্ছে।
হুম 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 হুম
তার মানে কি তারা সবাই সস্তার গাছ বিক্রি করছেন এমনটা নয়, তারা নিশ্চয়ই আমার মতোই তারাও চাইছেন যে এটা জনসাধারণের কাছে সহজে পৌঁছে যাক।
হুম হুম সস্তার থেকে আমি একটা ওয়ার্ড ইউজ করবো মনোজিৎ, সেটা হচ্ছে ন্যায্য দামে, ন্যায্য দামে
এটাও একটা বড় জিনিস। ওই জন্য তো আমার প্রতিবেশী দেশের ভাইয়ের কথা, এখানে একটা কন্ট্রোভার্সিও আছে, সেটা হচ্ছে দেখো এই বিজনেসটা কোনো সেই অর্থে কোনো গাইডলাইন থাকে না।
যার কাছে কন হ্যাঁ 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 জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নার্সারিতে যারা আছে, আমার তো সকল নার্সারি নয়, ফলে আমার কিন্তু এটা করে রুটি রুজি এমন নয়, আমি এটা শখ, এবং এই শখটা যাতে সবুজ প্রেমী মানুষের বাড়িতে চলে যায়।
হ্যাঁ হুম সবার মধ্যে ছড়িয়ে যায়। হুম
আজকাল সবাই ফ্ল্যাট এবং বড় বাড়িতে থাকেন, যাদের পক্ষে কিন্তু মাটিতে গাছ করা খুব কষ্টকর, এটা তাদের জন্য ভেবে, ফলে আমাকে তাদের কথা ভেবে গাছ করতে আনতে হবে যাতে তারা করতে পারে।
হুম হুম একদম একদম। আমি সবসময় মনোজিৎদার বাড়িতে আসলে কিছু না কিছু একটা টকঝাল মিষ্টি নিয়ে কথা আমাদের আলোচনা না করলে হয় না, এটা সেরকমই ছিল। আর যেমনটা বললাম শেষে একটা চমক, আমি চমকে গেছি গাছটা দেখে, ঠিক আছে, কিন্তু প্রথমেই বলছি সেই গাছটা কিন্তু not for sale, ঠিক আছে।
এখান থেকে
সেলের জন্য একটা মনোজিৎদার নিজের, মনোজিৎদার নিজের কালেকশন, মনোজিৎ একটু তুলে দেখো গাছটাকে।
তুলবো, পরে তুলছি।
মানে আমি নিজে, আমি জানি অনেকে হয়তো দেখে থাকতে পারে, কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম। এটাও একটা অর্কিড, জাস্ট দেখো গাছটা, আরে বাপরে, এটা কি বললে জানো?
এটা গ্রামাটোফাইলাম, এটা কিন্তু ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা
আমি বলবো সবাইকে একটু ট্যাগটা দেখানোর।
হুম দেখালাম। হুম
চাইলে আমি এই গাছ সবাইকে দেখাতে পারতাম, কিন্তু ওই যে শীত পড়ছে, এই সময় খেজুরের রসের একটা ব্যাপার আছে।
হ্যাঁ,
আজকে মনে হয় ভিডিওতে এটা ওই খেজুরের রসের কাজ করবে।
মানে দারুণ, আমি আমি তো নিজেই চমকে গেছি, কি গাছ এটা।
এটা ছবিটাও দিয়ে দেবো, যে গাছটা তুমি দেখাচ্ছ এই ছবিটা দেখলে বন্ধুরা বুঝতে পারবে।
হ্যাঁ হুম, গাছ দেখেই মন খুশ হচ্ছে, মানে ফুলটা দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে।
তাও গাছটা আসার পরে একটু ড্যামেজ হয়েছিল, যে কারণে এদিকের পাতা সব ড্যামেজ হয়েছে।
হুম হুম হুম
আদারওয়াইজ এই গাছটা খুব কস্টলি গাছের মধ্যে পড়ে। যারা কস্টলি গাছ পছন্দ করেন এটা তারা দেখবেন এবং আশা করি তাদের ভালো লাগবে।
হুম থাক, যে হ্যাঁ সেই নিয়ে, হ্যাঁ সেই নিয়ে আর বলছি না। আর আরও দেখো দেখাচ্ছি, এইসব গাছ নিয়ে কিন্তু আমরা খুব একটা দেখাই না, এইসব গাছও কিন্তু মনোজিতের কাছে থাকে। এই ভ্যান্ডাগুলো দেখো, ঠিক আছে, এগুলো কিন্তু সব সোল্ড হয়ে গেছে, ঠিক আছে, এগুলো <laughs> মানে আসার সাথে সাথে একদম সেই,
হ্যাঁ, এরা সোল্ড হয়ে গেছে, এরা একটু শীতের রোদ পুইয়ে নিচ্ছে, তেল মেখেছে।
হ্যাঁ এগুলো আসার সাথে সাথেই বেরিয়ে যায়, এগুলো এরকমই ভ্যারাইটি, কিন্তু সব কিছুই থাকে, ঠিক আছে, সবার।
এটা এটাকে এইভাবে দেখালে হাইট বোঝানো যাবে না, এটাকে এইখানে দেখাতে হবে।
হ্যাঁ দেখো গাছটা কত বড়। হুম
এখানে এলে বুঝতে পারবে কতগুলো ফুল হয়েছে এখানে।
হুম হুম
এক, দুই, তিন, চার, পাঁচ, মানে একটা বছরে।
হুম
যারা বলেন ভেন্ডাতে দুবার ফুল হয়, আমার বাড়িতে এখন ওপরে ফুল ফুটে আছে দেখাতে পারি।
হুম
ওই ভ্যারাইটিরই গাছ ফুল দেখে লোকে ডিমান্ড করেছিল, আনিয়ে দিয়েছি।
হুম হুম দেখো, আর একদম ম্যাচিওর, ফুললি গ্রোন, একদম দারুণ, ঠিক আছে।
এটা কিন্তু বছরে পাঁচবার ফুল হবে এবং প্রিন্টেড ট্যাগের গাছ।
তো সব কিছু কিন্তু অর্কিড ক্রিয়েশনে থাকে, হয়তো সবসময় সব কিছু দেখানো পসিবল হয় না, কিন্তু থাক আর বলছি না, অনেক কথা আমি আর মনোজিতা বলে ফেলেছি। আর আজকে যেটা মূল আলোচ্য বিষয় সেটা হচ্ছে ফুল ফোটা বড় সাইজের গাছ মনোজিতের কাছে এসে গেছে, আর সেটা কিন্তু লিমিটেড স্টক। আমি আরও একবার বল, লিমিটেড স্টক, কেউ একটা কালার যদি বলে পাঁচ পিস মনোজিতা আমাকে দাও, সেটা কিন্তু পসিবল হবে না। সবার কাছে গাছ পৌঁছে যাক সেটা বলবো। যারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখেছো তারা তো বুঝে গেছো কী করে গাছ নিতে হবে, ফোন নাম্বার কিন্তু দেওয়া আছে।
টাইমটা বলে
আর হ্যাঁ, আরও একবার বলবো, টাইম, ফোন করার টাইম কিন্তু সন্ধে সাতটার পর। সন্ধে সাতটার আগে যদি কেউ ফোন করে না পাও, আমাকে খারাপ কথা বা গালাগাল করে লাভ নেই, কারণ বহুবার বিগত দু বছর ধরে বলে আসছি যে সাতটার পর ফোন করো, সাতটার পর ফোন করো। তার আগে ফোন করলে অবভিয়াসলি মনোজিৎদাকে পাবে না, আমাকে গালাগাল, মনোজিতাকে গালাগাল করে লাভ নেই।
না, এ প্রসঙ্গে একটা কথা বলার, সেটা হচ্ছে কোনো এক ভদ্রলোক সকালবেলা ফোন করেছেন, আমি তখন অফিস বেরিয়েছি।
হ্যাঁ বলো।
ফোনটা দেখো, ফোনটা বাজলে আমার কাছে থাকলে আমি ফোনটা ধরি, কিন্তু কথা বলতে পারি না।
হুম
আমি ভদ্রলোককে বললাম যে দাদা আপনি রাত আটটার সময় ফোন করুন দয়া করে।
হ্যাঁ।
উনি আমাকে কমেন্ট করলেন যে আপনি এখন কথা বলতে পারছেন, আমাকে তাহলে উত্তরটা দিতে পারবেন না? আমি বললাম আমি তো পথে আছি, বাসে আছি। তো তারপরে কিছু এমন কমেন্ট করলেন, মনটা খারাপ হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো ফোনটা খোলা রাখি বা অনির্বাণ ভিডিওটা করে এটা আপনাদের কথা ভেবে, কিন্তু কাউকে খারাপ কথা বলবেন না দয়া করে।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার খারাপ লাগলে আপনি কমেন্টে লিখুন, কিন্তু ওভার টেলিফোন আপনার ভয়েস যখন আমার কাছে আসছে, আপনার একটা স্বচ্ছ ভাবমূর্তি নিশ্চয়ই থাকে, সেটা দয়া করে খারাপ করবেন না।
হুম হুম
তাতে হয় কি, রাত আটটা থেকে দশটা যে বন্ধুদের জন্য ফোন ধরি না, সেখানে একটু মেজাজটা অন্যরকম থাকে যে আবার মনে হয় এরকম কেউ কমেন্ট করবেন।
হুম হুম
আমরা তো এই সার্ভিসটা একেবারে ফ্রি দুজনের।
হুম
অনির্বাণ তার চ্যানেলটাতে আপনাদের জন্য কাজ করে যাচ্ছে, আর আমি চেষ্টা করছি যাতে আপনারা এই সহযোগিতা পেয়ে আপনারা উপকৃত হন।
একদম
একই সাথে একটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু সবাই বন্ধু, সুতরাং আমার কথাতে বা অনির্বাণের এই ভিডিওতে কেউ হার্ট হবেন না, এবং একসাথে থাকবো, একসাথে চলবো, এই কামনা রাখি।
হুম একদম। তাহলে সব কিছু বলে দিলাম, আর কিছু বলার নেই। কীরকম লাগলো অবশ্যই তোমাদের মতামতের আশা থাকলাম কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চোখ থাকুক অনির্বাণের চ্যানেলে, কালকে ঠিক সকাল এগারোটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।